তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো প্রথমে শুরুতে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসায় কিংবা আপনাদের সাপোর্টে আজকে আমাদের ইউটিউব চ্যানেলে 14K subscriber ডান। তো আপনারা আসলে কখনো ভাবতেই পারি নাই যে আপনারা এতটা সাপোর্ট করবেন। আসলে হইতেছে আপনাদের প্রতি এই কৃতজ্ঞতা সারা জীবন হইতেছে থাকবেই। তো যাই হোক, আশা করি আপনারা হইতেছে ভিডিও থাম্বনেল কিংবা হইতেছে টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি টপিকে হইতে যাইতেছে। তো ইদানিং সবচেয়ে বেশি যে কমেন্টগুলো আসতেছে, আর আমি ম্যাক্সিমাম সময় আপনাদেরকে সবাইকে বলি যে আপনারা হইতেছে বেশি বেশি করে কমেন্ট করবেন যদি আপনাদের কোনো প্রবলেম থাকে কিংবা বুঝতে সমস্যা হয় কিংবা কোনো অ্যাপসের প্রয়োজন হয়। আপনারা যদি হইতেছে প্রতিটা ভিডিও দেখার পর যদি কমেন্ট করেন তাহলে আমরা কিন্তু ওই বিষয়ে ভিডিওগুলো তৈরি করতে পারি, কিংবা আমাদেরও একটা আগ্রহ থাকে যে আমাদের হইতেছে ভালোবাসার মানুষ আমাদের সাবস্ক্রাইবাররা এগুলা ভিডিও চাইতেছে কিংবা এই কাজগুলো বুঝতে ওনাদের প্রবলেম হইতেছে। তারপর দেখা যায় নেক্সট ভিডিওতে আমরা ওগুলা বিষয় নিয়ে হইতেছে ভিডিও করার জন্য চেষ্টা করি। তো যাই হোক, এখনো যারা হইতেছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবার কাছে রিকোয়েস্ট, সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আইমোর সবচেয়ে বেশি আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে সবার আগে ভিডিও পাবলিক করা হবে যে কোনো ইমো সম্বন্ধে আপডেট যদি আপনারা জানতে চান কিংবা শিখতে চান। তো পাশাপাশি অনেকে আছেন আপনারা ডায়মন্ড রিচার্জ করতে চান ইমোতে, বাট আপনারা হইতেছে ডায়মন্ড রিচার্জ করতে পারেন না। তো আমরা কিন্তু অফিসিয়ালি ডায়মন্ডও সেল দিয়ে থাকি, আপনারা চাইলে অতি সহজে আমাদের কাছ থেকে ডায়মন্ড সেল নিতে পারবেন, কোনো ধরনের কোনো স্ক্যাম হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো যারা হয়তো এই মুহূর্তে নাম্বার চেঞ্জ করার প্রবলেমে ভুগতেছেন, তো তারা হইতেছে আমরা একটা নিউ অ্যাপস নিয়ে আসছি, যেটা হচ্ছে এই অ্যাপসটা দিয়ে আপনারা কিন্তু অতি সহজেই নাম্বার চেঞ্জ করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, একদম ইজিলি আপনারা হচ্ছে নাম্বার চেঞ্জ করতে পারবেন। আর এই মুহূর্তে একটা সুবিধা আরো অনেক বেস্ট, আশা করি আপনারা ভিডিওটা দেখার পর সুবিধাগুলোর কাজ বুঝতে পারবেন কিংবা কিভাবে নাম্বার চেঞ্জ করবেন বিস্তারিত আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত আমি চলে যাবো আবার ইমোতে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখানোর পর হয়তো আপনারা বুঝতে পারবেন যে প্রবলেমগুলো আপনাদের কিন্তু কম বেশি সবারই থাকে। তো আমি যদি এখান থেকে হইতেছে সেটিংয়ে চলে যাই, আমার ফোনটা হইতেছে উল্টা হয়ে গেছে, যাই হোক। তো আমি এখান থেকে হইতেছে এটা ফ্ল্যাশ করে দিব, তারপর আমি আবার ইমোতে চলে যাব। তো এখান থেকে আমি যদি হইতেছে এখন এখান থেকে 3 ডট, তারপর সেটিং, এখান থেকে হইতেছে যদিও একটু প্রবলেম করতেছে এটা।
বলে নিছিল তো এত লাগাই।
তো যাই হোক, আমরা হইতেছে এখন এই আইডিটার নাম্বারটা চেঞ্জ করব। নাম্বার চেঞ্জ করার জন্য এখান থেকে হইতেছে আমরা এই অপশনটাতে চলে যাব। তো এখান থেকে যাওয়ার পর আমরা এখান থেকে যে চেঞ্জ নাম্বার এটাতে চলে যাই। তো যাওয়ার পর হইতেছে দেখতে পারবেন খালি ফোন আর ফোন।
তো যাই হোক, আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসছে। তো ম্যাক্সিমাম লোকের কিন্তু এই অপশনটা বেশিরভাগ আমি মনে করি যে 100-র ভিতরে দেখা যায় 90 জন লোকেরই কিন্তু এই সমস্যাটা দেখাইতেছে। তো যাই হোক, যাদের হয়তো সেই সমস্যাটা দেখাইতেছে তাদের জন্য কোনো ধরনের কোনো সমস্যা নাই। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা টোটালি ক্লিয়ার হতে পারবেন যে এরকম অপশন যদি আপনাদের ইমোতে সেভ হয়ে থাকে নাম্বার চেঞ্জ করার ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনারা অতি সহজেই হতেছে নাম্বার চেঞ্জ করে ফেলতে পারবেন। তো যাই হোক, এখনো যারা হইতেছে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, সবাই হইতেছে দ্রুত জয়েন হয়ে নেবেন আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। সবার আগে যে কোনো ইমো বিষয় হইতেছে এখানে আপডেট পেয়ে যাবেন, কিংবা হইতেছে যে কোনো ভাইরাস হইতেছে এখানে পেয়ে যাবেন, ইউআইডি কোড পেয়ে যাবেন, যে কোনো নিত্য নতুন যে কোনো আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। বিশেষ করে যারা ডায়মন্ড খেলেন তাদের জন্য আমি মনে করি যে অনেকটাই গুরুত্বপূর্ণ আপনারা এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়াটা, কারণ আমরা হইতেছে কখন কি সেল করি, বেঞ্চ, ডায়মন্ড সবকিছু আপনারা এখানে নিউজ পেয়ে যাবেন। তো অনেকে আছেন আপনারা বেঞ্চ নিতে চান, তারাও হইতেছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হাতে বেঞ্চ আসার মাত্রই আমরা হইতেছে টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দেই, তখন আপনারা হইতেছে দেখে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বেঞ্চগুলো নিতে পারবেন। তো যাদের হইতেছে এই মুহূর্তে এই সমস্যাটা আসতেছে তারা কি করবেন, এই অ্যাপসটা তারা হইতেছে সংগ্রহ করবেন। আর অ্যাপসটা আমি কিন্তু আপনাদেরকে একদম ফ্রিতেই দিব। তো ফ্রিতে কোথা থেকে কিভাবে নেবেন আগে আপনারা বিস্তারিত ভিডিওটা দেখেন কিংবা সেটিংটা শেখেন, তারপর হইতেছে আপনারা হইতেছে অ্যাপসটা কোথায় পাবেন ওটা নিয়ে আপনারা হইতেছে কথা বলবো। তো প্রথমত আমি চলে যাবো এই মোটার ভিতরে। যদি আমি আপনাদেরকে দেখাই একটু, এটা কিন্তু আর একটা সুবিধা হইতেছে, আমার যদি ফোনে হইতেছে একবার কোনো এই মোটা লগ ইন হয়, এটা দ্বিতীয়ত এটাতে কোনো পাসওয়ার্ড লাগবে না। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার এই নাম্বারটা কিন্তু আপনারা সবাই জানেন যে আমার এই নাম্বারটা কিন্তু টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকে। তো এই আইডিটা এরকম হইতেছে। তো আমি এখন এই আইডিটা হইতেছে এখানে আমি লগ ইন দিব একদম ওটিপি ছাড়া, এটা কিন্তু একটা সুবিধা। যাই হোক, 25 24, তো আমি এখান থেকে এখন লগ ইন দিয়ে দিব। তো এটা দেখতে পারতেছেন কোনো ধরনের কোনো কিন্তু ভেরিফিকেশন কোড আমাদের লাগবে না। তো অনেকেই আছে কিন্তু যে হইতেছে ফোনে লগ ইন থাকার ক্ষেত্রেও আমাদের ভেরিফিকেশন কোড ছাড়া আমাদেরকে হইতেছে লগ ইন দেওয়া যায় না। তো এটার ভিতরে হইতেছে ওরকম কোনো ভেরিফিকেশন কোড লাগবে না। আশা করি আপনারা এই জিনিসটা ক্লিয়ার হইতে পারছেন। আপনারা যদি আপনার প্লে স্টোরের ইমোর ভিতরে যদি হইতেছে একবার লগ ইন থাকে তাহলে আপনি হইতেছে এটা অতি অনায়াসে হইতেছে আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে নাম্বার চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে হইতেছে এই যে থ্রি ডট এটাতে চলে যাবেন। তারপর এখান থেকে হইতেছে নর্মালি আপনার সেটিং এ চলে যাবেন। তো যার পরে একটু এক্সেলার নিচে আসবেন, একটু নিচে আসবেন, আসার পর এখানে দেখবেন আর ইমো অ্যাকাউন্ট সেটিং, আপনারা সেখান থেকে এটাতে চাপ দিয়ে দিবেন।
তো দেওয়ার পর এখান থেকে দেখেন যে চেঞ্জ নাম্বার এখানে একটা অপশন চলে আসছে। তো আমরা যদি এটাতে চেঞ্জ চাপ দিয়ে দেখেন আমাদের কিন্তু এখানে কোনো ধরনের কোনো সমস্যা চাইতেছে না। তো এখন আমরা যদি এখানে জিরো ছাড়া নাম্বার দিয়ে দিই তাহলে কিন্তু আমরা অনেক অনায়াসে এখানে কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবো, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তবে এই ক্ষেত্রে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, অবশ্যই আপনাদের একটা নিউ সিমের নাম্বার হইতে হবে। অনেকে আছেন যে একবার আইডিটা খুলছেন ওটা দিয়ে আবার চেঞ্জ করতে চাইতেছেন, নো, ওইটা ওইভাবে হবে না। অবশ্যই আপনাদের নিউ সিমের নাম্বার লাগবে, এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন।
ভয়েস রুমে চলে আসছি। তো এখন আমি কিভাবে চেঞ্জ করবো ফুল প্রসেসটা আপনাদেরকে দেখ।
তারপর এখান থেকে আপনার নিউ সিমের নাম্বার যদি আপনারা সেম ভাবে এখানে বসায় দেন, দেওয়ার পর এখান থেকে টিক মারা চাপ দিবেন, আমার নাম্বারটা সঠিক নেই এই কারণে।
তো তার জন্য এখান থেকে আমি চলে যাবো। এখান থেকে আগে একটা উপরের অপশনে, যে উপরে থ্রি থাকে।
তো দেখেন এখানে কিন্তু টিক মার চলে আসছে, আর আমার এটাতে কিন্তু অলরেডি আইডি আছে, এই কারণে কিন্তু আমি এটা দিলেও হবে না, কারণ আমার এটাতে আইডি আছে, তখন ফেল দেখাবে।
তো তারপরে হচ্ছে না, আমি আগে হচ্ছে উপরে দেখেন যে ছোট পিকচারটা আছে এটা চেঞ্জ করে নেবো, মানে ব্যাকগ্রাউন্ড যেটা লাগাবো এটা আমি চেঞ্জ করে নিব।
তো অবশ্যই আপনারা নতুন সিমের নাম্বার নিয়ে এইভাবে নাম্বারগুলো চেঞ্জ করবেন, তাহলে আশা করি আপনাদের 100% নাম্বারগুলো চেঞ্জ হয়ে যাবে।
তো এখান থেকে গ্যালারিতে যাবো। তো যাওয়ার পরে হচ্ছে এখান থেকে এখন আমি একটা পিকচার নেবো বসন্ত মতো। তো এখান থেকে আমি এই পিকচারটা নিব, তারপর টিক মারে চাপ দিয়ে এটা আমি প্রথমত আগে উপরে হোস্টিং এর উপরে যে একটা ছোট পিকচার থাকে ওটা আমি সেভ করে নিব।
অ্যাপসটা কোথায় পাবেন? তো আশা করি এই ভিডিও লিঙ্কটা সবার মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার মতো আপনার ফ্রেন্ড সার্কেলেরও এরকম সমস্যা থাকতে পারে।
তো আমি যদি হচ্ছে একটু ওয়েট করি, দেখেন উপরে এখনো লাগে নাই, প্রসেসিং নিতেছে।
তো আশা করি আপনারা সবাই লিঙ্কটা শেয়ার করে দিবেন যেন আপনার ফ্রেন্ড সার্কেল দেখতে পারে।
ওকে, তো আমার উপরে কিন্তু পিকচারটা সেভ হয়ে গেছে।
তো আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।
দেখেন উপরে কিন্তু ছোট পিকচারটা সেভ হয়ে গেছে। এখন এই পিকচারটা কিন্তু আমার গ্রুপের ব্যাকগ্রাউন্ডে চলে আসবে।
আপনারা আমাদের এই গ্রুপে জয়েন হয়ে আমি অ্যাপসটা এখানে দিয়ে দিব, আপনাদের যোগ সুবিধার ক্ষেত্রে পোস্ট করে দিব।
তো তারপর এখান থেকে এই অপশনটাতে আপনারা চলে যাবেন। তো যাওয়ার পর এখান থেকে হইতেছে এটার মধ্যে চলে যাবেন, এটাতে চাপ দিবেন।
আপনি এখান থেকে ডাউনলোড করে যেভাবে আমি ভিডিওতে দেখাইছি সেম ভাবে আপনারা কাজ করবেন।
তারপর এখান থেকে হইতেছে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কালো করা আছে, আপনারাও কালো করে নেবেন।
অতি সহজেই হচ্ছে কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া আপনার ইমো অ্যাকাউন্টের নাম্বারটা আপনি পরিবর্তন করতে পারবেন।
এটাতে চাপ দিয়ে তারপর টিক মার একটা চাপ দিয়ে দিবেন।
তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝাতে পারছি।
তারপর আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু